আসসালামু আলাইকুম। মেজরের মধ্যে আমরা দেখতে পারতেছি তারা এয়ারড্রপ অপশনে আমাদের টোকেনের অ্যালোকেশনটা কিন্তু দিয়ে দিচ্ছে। আপনি এখন দেখতে পারবেন আপনি কয়টা টোকেনের অ্যালোকেশন পাইছেন এবং এইখান থেকে জাস্ট আপনার টোকেনটা আপনি এখনই উইথড্র করে এক্সচেঞ্জের মধ্যে নিতে পারবেন। এখানে টোটালি ছয়টা এক্সচেঞ্জ অ্যাড করা আছে। আপনার সব কিছু ঠিকঠাকভাবে এখানে সাবমিট করতে হবে, নইলে কিন্তু আপনার টোকেনটা কিন্তু হারায় যাবে, আপনি পাবেন না। ওকে, তো আমি দেখাই দিব যে এই ছয়টা এক্সচেঞ্জের মধ্যে আপনারা কীভাবে টোকেনটা উইথড্র করবেন, একদম এ টু জেড। okx বাদে, কারণ okx বাংলাদেশে ব্যান, okx বাদে বাকি যে পাঁচটা এক্সচেঞ্জ আছে এই পাঁচটা এক্সচেঞ্জের মধ্যে আমি আপনাদেরকে উইথড্র করে আর কি দেখাবো, ঠিক আছে? ভিডিওটা যদি সম্পূর্ণ দেখেন তাহলে আর কোনো প্রবলেম আপনার থাকবে না। তো আমি কিন্তু টেলিগ্রামের মধ্যে আপডেট দিয়ে দিচ্ছি অলরেডি major নিয়ে। দেখেন আমাদের ইউজাররা প্রত্যেকে মোটামুটি টোকেন অ্যালোকেশন পাইছে, এক একজন এক এক রকম পাইছে আর কি। দেখেন এরা কিন্তু দুইশো করে টোকেন অ্যালোকেশন পাইছে, ঠিক আছে? হিউজ একটা কোপ কিন্তু এখান থেকে হবে। তো মেজরের যে লেটেস্ট আপডেট এগুলো কিন্তু আমাদের টেলিগ্রামে দিয়ে দেবো। ভিডিওর ডিসক্রিপশন বক্সে টেলিগ্রামে লিঙ্ক থাকবে, অবশ্যই টেলিগ্রামে জয়েন করে নিয়েন। টেলিগ্রামে জয়েন করে টেলিগ্রামটা পিন করে রাখেন, যে লিস্টিং অ্যানাউন্সমেন্ট কিন্তু লিস্টিং যে আপডেটগুলো আসে নেক্সটে এগুলো সব জানাই দিব। ওকে, আর এখানে কিন্তু binance এক্সচেঞ্জটা আমরা আপাতত দেখতে পারতেছি না, এখানে binance বাদে বাকি সবগুলো এক্সচেঞ্জই আছে। যদি binance এর লিস্টিংয়ের অ্যানাউন্সমেন্ট আসে সেক্ষেত্রে binance এক্সচেঞ্জটা এখানে অ্যাড হইতে পারে। যেহেতু আপাতত কোনো লিস্টিংয়ের অ্যানাউন্সমেন্ট আসে নাই, এই জন্য binance টা কিন্তু এখানে নাই। binance এ লিস্টেড হইলে অবশ্যই binance টা তারা এখানে অ্যাড করে দিবে। তো আমি টেলিগ্রামে জানাই দিব এটা নিয়ে। তো এখন আসি কীভাবে আপনার টোকেনটা আপনি উইথড্র করবেন। প্রথমত মেজর বোটের মধ্যে আসবেন, এসে এয়ারড্রপ অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনার টোকেনটা কিন্তু আপনি দেখতে পারতেছেন। এখান থেকে জাস্ট ওকেতে ক্লিক করবেন। তারপরে এখানে উপরে এক্সচেঞ্জটা সিলেক্ট থাকবে, তারপর কন্টিনিউতে ক্লিক করবেন। এখানে এক্সচেঞ্জ সিলেক্ট করতে বলতেছে কোন এক্সচেঞ্জে আপনার টোকেনটা আপনি নেবেন। bitget আছে, bybit আছে, kucoin, gate data, mexc, ঠিক আছে? তো আমি যদি bybit এর মধ্যে নিই, সিম্পলি bybit টা সিলেক্ট করবো, কন্টিনিউতে ক্লিক করবো, তারপর ইয়েস I have click করবো। এখানে bybit ইউআইডি চাইতেছে, major ডিপোজিট ডিপোজিট অ্যাড্রেস এবং মেমো, ঠিক আছে? এই জিনিসগুলো আপনার ঠিকঠাকভাবে ফিল করতে হবে। প্রথমত আমি bybit এর মধ্যে চলে যাই। bybit এর মধ্যে যাওয়ার পর এখান থেকে সিম্পলি প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পর এখানে আমাদের ইউআইডি কিন্তু আমরা দেখতে পাচ্ছি, এই যে এখান থেকে জাস্ট এটা কপি করে নেবেন, কপি করে ইউআইডিটা উপরের ঘরে দিয়ে দিবেন। ওকে, এইখানে আপনি ইউআইডিটা দিবেন। major ডিপোজিট অ্যাড্রেস এটা চাইতেছে, তো এটার জন্য সরাসরি অ্যাসিস্টে চলে যাবেন, deposit, deposit crypto, major, major চলে আসছে। এখান থেকে টোন নেটওয়ার্কটা সিলেক্ট করে নেবেন। এখানে অ্যাড্রেসটা কপি করবেন এবং নিচের থেকে মেমোটা কপি করবেন। অ্যাড্রেসটা কপি করে নিয়ে অ্যাড্রেসটা জাস্ট এখানে দিবেন, মেমোটা কপি করে নিয়ে মেমোটা জাস্ট এখানে দিয়ে সেন্ডে ক্লিক করবেন, তাইলে bybit এর মধ্যে উইথড্র হয়ে যাবে। এখন আপনি bybit বাদে অন্য এক্সচেঞ্জে নিতে চান সেগুলো আমি দেখাই দেবো। পাঁচটা এক্সচেঞ্জে আমি দেখাবো সিরিয়াল বাই সিরিয়াল। ওকে, bitget টা দেখাই এবার। bitget এর মধ্যে ক্লিক করে কন্টিনিউতে ক্লিক করবো, ইয়েস I have. দেখেন bitget এর মধ্যে bitget ইউআইডি চাইতেছে এবং ডিপোজিট অ্যাড্রেস, কোনো মেমো কিন্তু লাগতেছে না। তো bitget ও আপনার ওই সেম প্রসেস, সরাসরি bitget এর মধ্যে যাই। bitget এ যাওয়ার পর এখান থেকে জাস্ট এই যে ম্যান আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ইউআইডি দেখতে পারতেছি, সিম্পলি কপি করবেন, কি কপি করে ইউআইডিটা দিবেন, অ্যাসিস্টে ক্লিক করবেন, এখানে অ্যাড ফান্ডে ক্লিক করবেন, তারপর এখানে ডিপোজিট ক্রিপ্টো, এখানে major সার্চ করবেন।
এখানে টোন নেটওয়ার্ক, এখানে কোনো দেখেন মেমো নাই, জাস্ট অ্যাড্রেসটা আছে, জাস্ট অ্যাড্রেসই কিন্তু আমাদের লাগবে। অ্যাড্রেসটা এখানে দিয়ে সেন্ডে ক্লিক করবেন, bitget ও ডিপোজিট হয়ে যাবে। একই প্রসেস সবগুলো এক্সচেঞ্জ। kucoin এ যদি ক্লিক করি, kucoin এ দেখেন ইউআইডি, ডিপোজিট অ্যাড্রেস এবং মেমো ওই একই, ঠিক আছে। টোন নেটওয়ার্ক তো এই জন্য মেমো লাগে। gate.io হয়তো দেখেন একই সিস্টেম, ইউআইডি দিবেন, তারপর ডিপোজিট অ্যাড্রেস, তারপর মেমো, ওই একইভাবে জাস্ট সার্চ করে মেজরটা বের করে নেবেন। ওকে, mexc তে দেখেন, mexc তেও মেবি একই সিস্টেম, দেখেন একই সিস্টেম, এখানে ইউআইডি, ডিপোজিট অ্যাড্রেস এবং মেমো লাগতেছে। তো আশা করি উইথড্র কীভাবে দিতে হবে সেটা আপনারা বুঝছেন। তারপরে যদি কোশ্চেন থাকে অবশ্যই আমাদের গ্রুপের মধ্যে করবেন। তো আমি আরেকটা জিনিস এই ভিডিওতে আপনাদের দেখাই দিতে চাই, bybit এর মধ্যে কিন্তু মেজরের টোকেন ফিলার চলতেছে, যেখান থেকে আপনি বিশটা major টোকেন আর্ন করতে পারবেন। নতুন bybit অ্যাকাউন্ট খুলতে হবে আর কি, নতুন bybit অ্যাকাউন্ট খুললেই আপনি বিশটা major টোকেন কিন্তু আর্ন করতে পারবেন। ওকে, বিশটা major টোকেনের ভ্যালু কমপক্ষে কিন্তু পঞ্চাশ ডলার হবে, তো পঞ্চাশ ডলার কিন্তু আর্ন করতে পারবেন। এই বিষয়ে যদি আপনারা ভিডিও চান তাহলে অবশ্যই ভিডিওর কমেন্টে আপনারা কমেন্ট করে জানাবেন আমাকে, আমি ভিডিও দিব। আর আপনারা যারা মেজরে ষাটটা প্লাস টোকেন অ্যালোকেশন পাইছেন তারা bybit দিয়ে যদি এটা করেন, মানে bybit নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করে এই ইভেন্টে পার্টিসিপেট করে তারপরে যদি হচ্ছে আপনি রেজিস্টার করেন, রেজিস্টার করে ওই ওই টোকেনটা আপনি bybit এ ডিপোজিট করেন, তাহলে দেখেন আপনার এই টাস্কটা কমপ্লিট হইতেছে। আর এটা first come first serve basis যেহেতু আপনি কিন্তু ইজিলি এখানে এলিজিবল হয়ে যাবেন। তো এই বিষয় নিয়ে আমি টেলিগ্রামে আরও বিস্তারিত জানাবো। ভালো থাকবেন, আশা করি নতুন কোনো ভিডিও আবার দেখা হবে।